মানে আমি নিজে আসলে 100 টাকা এখান থেকে নিয়েছি আমার আশা ভাড়া ছিল না তো আর তো খুব মজার মানুষ টাকা কোনো বিষয় না দেখেন আপনার অনেক টাকা দেন আমার না আমার বাবার অনেক আপনি 100 টাকা রাখেন এটা বকশিশ না আপনার যাওয়ার ভাড়া লাগবে না একশো টাকা দিলাম না আমি তো অটোতে করে আসছি করে যাবো বিশ চল্লিশ টাকা আর সিক্স টাকা থাকবে যেটাতে আমি চা তাতে অনেক হিসাবে কি করেন আপনি করি না বিদেশে যাওয়াটাই করি কিন্তু হচ্ছেন বিদেশ যাবেন কেন দেশেই তো এখন কত কিছু যাবেন না বলি আচ্ছা আপনার নামটা করে তোর নেই এজেন্সিতে যাওয়ার কথা বিকালে কেন এখন যা মা আমার এত মাথার মতো রৌদমে বিকেলে যাই নবাব সাহেব মামা সকালে খেয়ে আপনি বাইরে যান আবার বিকালে খান খেতে খেতে সর্ব শান্ত করে আমার ঘাড়েই বসে খাচ্ছেন মা আবার একটা দেখছো কেন একদম চোখ ভাইরোকাল্টি করবি না তুই খেতে খেতে না আমি যখন মরবো কবরে বসেও খাস বলো আবির ভাই ছবিগুলো একটু রাখেন যখন যেটা বলবো সেই সময় সেইটাই করতে হবে তাইলে তাড়াতাড়ি ভিসা হয়ে যাবে ভাই আমি না সবকিছু বুঝতেছি আমার আম্মা বুঝতেছে না উনি খুবই উত্তেজিত আপনি বুঝছেন ওরে বাবারে রে এত অধৈর্য হলে হবে না এটা একটা প্রসেসিং এর ব্যাপার নিয়ে ভাই একটু আগান ঠিক আছে দেখতেছি তুমি ওই কিছু দিয়ে যাও কাজ শুরু করে দিও কিছু কি দিবো ভাই বুঝি টাকা দেওয়া আর কি দিবা আবার কিসের টাকা পয়সা দিন পর পর যদি আপনি টাকা চান আমি টাকা কোত্থেকে থেকে দিবো ভাই এটা কিন্তু খালি পরিশোধটা হচ্ছে বিদেশে যাওয়া আরো টাকা লাগবে কিছু টাকা কত চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দিলেই হয়ে যাবে ম্যাম আপনাকে আর এক টাকাও দিতে পারবো আপনার আমি অনেক টাকা দিচ্ছি এখন টাকা ছাড়া যদি আমার যাওয়ানো সম্ভব হয় তাহলে যাও যদি না পারেন আমার সবকিছু আমার ফিরে দেন সবকিছু নিয়ে যাও ভাই প্লিজ আপনি আমি সরি কি করা যায় আবির খেতে আয় অফিস থেকে কল করছিল আজকে আর কিছু সদস্য হয়ে যেতে পারছে তো যাবি ওই সুদ টাকার মধ্যে আমার কি টাকার গাছ আছে তোর পেছনে কত টাকা ঠালছি খেয়াল আছে একটা টাকা আয়ত্ব করিস না বারবার যেরকম এরকম টাকা চাষ লজ্জা করে না মায়া বলেন তো আমি কেন বারবার আপনার সাথে দেখা করতে আছি মায়ে পড়েছে বা সুখেন্দে স্যার নিজেকে ধন্য মনে হচ্ছে খুব ভালো লাগছে শুনে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সময় দিচ্ছে না আমি দিনগুলো কখনো ভুলবো না এভাবে বলতেন না প্লিজ তাহলে কি বলবো আপনি অজর বৃষ্টির মাঝে একমুঠ রক্ত আপনি তাহলে রং ঝুলোর সাত হয়ে যান সেটা সম্ভব না চলুন কেন আর একটু থাকি না সবকিছু স্থিতি স্থাপক সীমা আছে সেটা অতিক্রম করা নিষেধ

আপনি সামন না গাড়ি দিতে পারবেন না আপনার মেয়ে জামাইরে ও দেদর রুম যক এটা কি ঠিক হলো ওয়ালাইকুম আসসালাম আপনি কি কোনো কোম্পানি থেকে আসছেন না না টি আমি মায়া আমি আসলে এশলাম আবিরের খোঁজ নেওয়ার জন্য ও কোনো ঝামেলা করছে ঝামেলা না ও শুনে গেছে না এ তরে আসো বিদেশে যাওয়ার জন্য দালাল রে 4 টাকা পোসা ছিল সব দিয়ে দিছি কাজের কাজ তো কিছু নাই এইগুলা নিয়ে বকাবাজি করছি রাগ করে কয়দিন ধরে বাসে আসেন আন্টি আপনি চিন্তা করবেন না চলে আসবে খুব শীঘ্রই বাসায় ব্রোকারের ছু আপনারা মানে কন্ট্যাক্ট করছিলেন ব্রোকারের কন্ট্যাক্ট কি পাওয়া যাবে বসে আমি এস ওকে আন্টি আমি দেখছি কি করা যায় আপনি কোনো চিন্তা করবেন না বলেন ম্যাডাম কি আছে আপনি শফিক সাহেব জি জি আমি আবিরের ব্যাপারে কথা বলতে এসেছি আবিরের ব্যাপারে কথা বলে কোনো লাভ নেই কারণ ওর কপালে বিদেশ নেই ওর বিদেশ যেতে আর কত টাকা লাগবে আপাতত যদি পঁয়তাল্লিশ হাজার টাকা দিতে পারে তাহলে মনে করেন যে আমি একটা প্রস্তুতি নিতে পারি আর কি সিক্সটি থাউজেন্ড চাইট হাজার টাকা চাইট হাজার টাকা আপনি বলুন এক সপ্তাহের মধ্যে ওকে পাঠানোর ব্যবস্থা ভিসা হয়ে গেলে বাকি টাকা আপনাকে পাঠিয়ে দেবো আর যদি না হয় তাহলে কি হবে জানেন কি হবে বলো হাজার টাকা হয়ে গেলে ভালো আপনি যে এই যে এতগুলো টাকা দিলেন আবিরের জন্য আপনি আবিরের কি হয়

আমি বিদেশ যেতে চাই না মা আমি এখানে থাকতে চাই আমি এখানে থেকে অনেক পরিশ্রম করব সবকিছু করব ওখানে একটু বেশি খাওয়াতাম এখানে কম খাওয়াবো কিন্তু তোর কি আমাদের কথা কখনো মনে হয় না সব সময় নিজের যেটা ভালো লাগে সেটাই করবি বিদেশ যাইতে ইচ্ছা করছে সব টাকা দিছি এখন আবার যাবি না এটা ঢং তোর মতো স্বার্থপর আমি আমার জীবনে দেখি নাই আমি দোয়া করি আমার শত্রুরা যেন তোর মতো ছেলে না কি হয়েছে ভাইয়া তুই যাবি না কেন মা এত কষ্ট করে এত সব করলো আর তুই এই সময় এসে বলতে চাইছি তুই যাবি না ভাইয়া বল আমাকে কি হয়েছে তোকে মায়ের কথা বলছিলাম না হ্যাঁ কেন যেন আমি মেয়েটা মায়ের আটকে ভাই হঠাৎ এতো আর্জেন্টলি কল অনেক ইম্পর্টেন্ট একটা কথা বলবো আজকে আমার লাইফের সব থেকে বেস্ট দিন সব থেকে খুশির দিন একটা গুড নিউজ আছে আর আপনাকে একটা অমিক আচ্ছা আচ্ছা আ তুমি বল আমার হয়ে গেছে বচ ইউ আমি আজকে কার্ড টানতে পারি নাই নেক্সট ডেতে কার্ড জি আসবো তামিল আসবেন আপনি কি একটা গুড নিউজ দেবেন বললেন হয়ে গেছে আমার আমার যাওয়ার কিছু কাজ বাকি ভালো ওকে সি ইউ তুমি